আর আমি শুধু তোমার জন্য। ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ মনসুর আলীকে প্রত্যেকটা মুহূর্তে সাপোর্ট করার জন্য, প্রত্যেকটা মুহূর্তে পাশে থাকার জন্য। দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র তোমাদের কাছে প্রতিনিয়ত তুলে ধরি, যেমনটা আজও তুলে ধরছি, আগামী দিনও তুলে ধরতে থাকবো, ভবিষ্যতেও তুলে ধরতে থাকবো। সকাল আজ রাত্রেবেলা লাইভে অবশ্যই প্রত্যেকে আসবে, যারা যারা এখন লাইভে এসছো প্রত্যেকে কিন্তু আজকের রাতেরবেলা লাইভ আসছে, এটা কিন্তু বড় আসছে। হরিদাস মুখার্জি দাদা হোটেল কি অ্যাভেলেবেল? হ্যাঁ হোটেল অ্যাভেলেবেল। তো ষাটটা লাইক করে দাও, আর মাত্র চারটা লাইক হলে ষাটটা লাইক হবে। ঝটপট করে লাইক করে দাও, মাত্র ষাট, আর চারটা হলে ষাটটা লাইক হবে, ছাপ্পান্নটা হয়েছে। ঝটপট করে যা যা লাইভে রয়েছে প্রত্যেকে ঝটপট করে লাইক করো। বিজলি জানা, digha দীঘায় আশেপাশে কোথায় ঘুরতে যাওয়া যাবে উড়িষ্যার সাইডে? তাজপুর, তালসারি, উদয়পুর, চন্দ্র মন্দির, রাধাকৃষ্ণ মন্দির। হেমিনী চক্রবর্তী তোমার ভিডিওগুলো দারুণ দাদাভাই, thank you, অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য হেমিনী চক্রবর্তী। আমরা যেহেতু sea ব্লগার, সমুদ্র সৈকতের সব রকমের তথ্য প্রত্যেকটা মুহূর্তে তুলে ধরি। হেমিনী চক্রবর্তী মিউজিক লং দেখলাম, শর্ট দুটো দেখলাম। হেমিনী চক্রবর্তী আরও দেখবো অবশ্যই। হেমিনী চক্রবর্তী তুমি আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করো, আর অবশ্যই তোমার পেজে বা তোমার চ্যানেলে গিয়ে আমি জয়েন হতে পারবো। আমজাদ গেমিং তোমার চ্যানেলে আমি জয়েন হতে পারবো, নিউ দীঘায় রয়েছে তো তাই তো আছে, এখন হবে না, বর্তমানে আমি OldDigha তে রয়েছে। নিউ দীঘাতে যদি যাই কখনো বা সন্ধ্যার সময় OldDigha তে এসো অবশ্যই। হেমিনী চক্রবর্তী মিউজিক খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা যারা লাইভে রয়েছো digha এলে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে। কন্ট্যাক্ট রয়েছে কমিউনি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে কন্ট্যাক্ট রয়েছে, তোমরা পারলে ওখান থেকে যোগাযোগ করতে পারো। এবং digha এলে অবশ্যই যোগাযোগ করো। আমার টোটো রয়েছে, টোটো চালাই, digha এলে অবশ্যই প্রত্যেকে টোটো করে ঘুরবেন। আমরা দীঘার সমস্ত রকমের সাইট সিন তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অবশ্যই দীঘার সমস্ত রকমের দৃশ্য তোমাদের কাছে তুলে ধরবো, যেমন live আকারে যেমন ভিডিও আকারে, ঠিক একই রূপভাবে আমার টোটোতেও করে তোমাদেরকে ঘুরিয়ে দেখি। দীঘাতে কি sea অ্যাট্রাকটিভ করা যায়, স্পিড বোট, sea ডাইভিং কি হয়? হ্যাঁ হয়, সব হয়। এমনি চক্রবর্তী যাবো নেক্সট মান্থে। আচ্ছা ঠিক আছে, যা যা লাইভের সব বলবো। আর চারটা লাইক লাগবে, মাত্র ছাপ্পান্নটা আছে, আর চারটা হলে ষাটটা হবে। এতজন লাইভে রয়েছে, আর চারটা লাইক কি হবে না? এতক্ষণ ধরে live করছি তোমাদের জন্য, তোমাদের স্বার্থের জন্য, তোমাদের ভালোর জন্য। প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে এক্সক্লুসিভ চিত্র দিয়ে দিই, এবং এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ চিত্র চলছে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে তো পারছো না, তা তথাপি তোমরা আমাদেরকে সাপোর্ট করছো না। মাত্র সাতান্নটা, তিনটা। যা যা লাইভ রয়েছে ঝটপট করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
RK Digha Vlogs exclusive update বর্তমানে চলছে। Okay, thank you Dipak Paul দাদা, কমেন্টগুলো স্লো হচ্ছে। হ্যাঁ বিজলি, পুরো ভেজ রেস্টুরেন্ট আছে তো? হ্যাঁ পুরো ভেজ আছে। এখানে রয়েছে ইয়ে তোমার একটা পিওর ভেজ রেস্টুরেন্ট রয়েছে, পুরো পিওর ভেজ নিরামিষ হোটেল, যেটা তোমরা দেখেছো হয়তো বা নাম শুনেছো ইস্কন মন্দিরের, ইস্কন মন্দিরের মতো পুরো একদম পুরো পিওর ভেজ খাবার। Amjad gaming, okay thank you Bijli, পুরো ভেজ রেস্টুরেন্ট আছে। এটা একটা আসছে, এটা একটা আসছে, এটা বড় আসছে, এটা একটা আসছে। চিপকা চিপকি জলোচ্ছ্বাস চলছে বর্তমানে দীঘার সৈকত সরণিতে, একবারে চিপকা চিপকি জলোচ্ছ্বাস, দুরন্তর গতিবেগে ছুটে আসছে, দেখতেই পাচ্ছ দুরন্তর গতিতে ঢেউ ছুটে আসছে, পর্যটকের গায়ে এসে আছড়ে পড়ছে। তার চিত্রটা তুলে ধরছে। ইস্কন ভেজ রেস্টুরেন্টটা কোথায় দাদা? OldDigha র পেট্রোল পাম্পের কাছে রয়েছে। আবার ছাপ্পান্নটা গেলে কে পালিয়ে গেল, লাইক করলো না। কাজল চক্রবর্তী দাদা এখন হোটেল ভাড়া কত পড়ছে? এখন একটু কম পাবে, এখন একটু লোকজন কমে গেছে, এখন একটু কম পাবে। আফসার আলী মন্ডল, রাজদা তুমি কি খেতে খেতে পছন্দ করো? আমি তোমার জন্য নিয়ে যা নিয়ে আসবো। আমি অ্যাকচুয়ালি তেমন কোনো কিছু খাওয়ার প্রতি আমার এতটা ইচ্ছা নেই, তো এখানে এলে এখানকার খাবার খাবো, সেখান থেকে কোনো কিছু খাবো না। তুমি নিয়ে আসার দরকার নেই, যদি আসো কখনো এখানে এসে আমাকে খাওয়াবে, ঠিক আছে। এটা একটা বড় আসছে কিন্তু, এটা একটা বড় আসছে, ভাসাবে, তোমরা সাথে থাকবে।